চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা তৈরির এই শহর কোনো অংশেই কিন্তু কম যায় না প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের রেলওয়ে প্রোটেকশন ফোর্স সিভিল ডিফেন্স সেন্ট জনস অ্যাম্বুলেন্স স্কাউট অ্যান্ড গাইডস ওভাল গ্রাউন্ডে উপস্থিত হয়েছেন মার্চ পাস্ট করার উপলক্ষে আমাদের আর পি এর প্যারেড ইনস্ট্রাক্টর পুরো লাইনটাকে একবার চেক করে দেখে নিচ্ছেন শুধু আর নয় আমাদের চিত্তরঞ্জনের আর একটা ইউনিটও এই প্যারেডে যোগদান করছে আমাদের এই ওভাল গ্রাউন্ডে আয়োজিত প্রজাতন্ত্র দিবসের মুখ্য অতিথি হলেন আমাদের সিএলডাব্লিউর জেনারেল ম্যানেজার চিত্তরঞ্জনে অবস্থিত অনেক স্কুল যেমন ইংলিশ মিডিয়াম ডিবি বয়েজ ডিবি গার্লস হিন্দি মিডিয়াম এরাও এই প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল প্যারেড ছাড়াও বিভিন্ন রকম অনুষ্ঠানেরও এখানে আয়োজন ছিল তার কিছুক্ষণ পরেই ইন্সপেকশন ভ্যানে চড়ে আমাদের জেনারেল ম্যানেজার স্যার প্যারেড করার জন্য অনুমতি দেন তারপরেই শুরু হয়ে যায় সেই প্যারেড

এই শহর ছেড়ে অনেকেই অনেক দূরে চলে গেছে কিন্তু এই শহরের মায়া এমনই দূরে থাকলেও এই শহরের কথা নিশ্চয়ই মনে পড়ে তাই তাদের জন্যই আমার এই প্রতিবেদন যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন